আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমি সেই দোয়া সেই কামনা করি যে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে আমাকে যারা যা কমেন্ট করেছেন, গুরুজি আমরা হাজারো প্রকারের কাজ করব, আপনি যে বইটা দিয়ে কাজ করেন সেই বইটার সম্পূর্ণ বিদ্যাটা দেন। তা দেখেন, আমি এক এক করে আপনাদের দেখাবো, আর আপনারা এক এক করে স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে নিয়ে আপনারা এডে পড়ে দেখে মুখস্থ করে কাজ করবেন। তবে এই যে কিতাবটাতে দিচ্ছি, এই কিতাবটা হাজার বছর আগের থেকে এটা পরীক্ষিত। তবে দেখেন, এক এক করে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন, ঝাড়ফুঁকির কাজ করতে পারবেন এবং ভয় ভীতির কাজ করতে পারবেন, স্বামী স্ত্রীর যে মিলের কাজ করতে পারবেন এবং আপনারা নামাজ কালামের কাজ করতে পারবেন, ঝাড়ফুঁকির কাজ করতে পারবেন, স্বামী স্ত্রী মিলের কাজ করতে পারবেন এবং হাজারো প্রকারের কাজ করতে পারবেন। তবে দেখেন, আমার আজকের যে ভিডিওটা দিচ্ছি আপনাদের মাঝে, যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা খিরা কোন জেলাতে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে আপনারা এই ফিরিস্তাগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা কাজ করবেন। এবং আমি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন এই কারণে আমি কিন্তু ধীর গতিতে বইয়ের ফিরিস্তাগুলো উল্টোচ্ছি। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করায় নিতে চান, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খুনিয়া ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তবে দেখেন, আপনারা এই বইটা আপনারা যদি সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা কাজ করতে পারেন, কোনো বিষয়ে কারোর কাছে যাওয়া লাগবে না। এটাই নিয়ম সহ আছে এবং আমল কোন কায়দায় করতে হবে তাও আছে এবং সিদ্ধি কোন কায়দায় করতে হবে তাও আছে এবং এটা সম্পূর্ণটাই আছে। তবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে তারপরে প্রত্যেকটা ফিরিস্তায় প্রত্যেকটা আমল আছে, প্রত্যেকটা নিয়ম আছে, আপনারা সেই নিয়ম মাফিক কাজ করবেন। তবে দেখবেন যে কাজের সফলতা এবং আপনারা কি করবেন, আপনারা সবটাই পারবেন আল্লাহর রহমতে, এতে কোনোটাই বাধা থাকবে না। তবে আপনাদের দীর্ঘ গতিতে স্ক্রিনশট দিয়ে নিতে হবে এবং আপনাদের সুন্দর কায়দায় এটা মুখস্থ করতে হবে পাক পবিত্র অবস্থায়। এবং যখন আপনারা এড়ে মুখস্থ করতে বসবেন বা সিদ্ধি করতে বসবেন, সিদ্ধি করা লাগবে না, মুখস্থ করলে হবে। তবে আপনারা দয়া করে পাক পবিত্র অবস্থায় আপনারা কাজ করবেন। যখন আপনারা এই জিনিসটা মুখস্থ করবেন সেই সময় পাক পবিত্র অবস্থায় থাকবেন এবং ধীর মস্তিষ্কে থাকবেন। দেখেন, আমি কিন্তু আপনাদের অরিজিনাল বই থেকে দেওয়ার জন্য কিন্তু আমি কষ্ট করতেছি। তা দেখেন, আমার বাড়িতে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে, আল্লাহর রহমতে আমি তাদেরও দিয়ে দিই, তারাও কাজ করে। এবং আমার থেকে যদি বইটা কালেক্ট করতে চান আপনারা নিতে পারবেন, আমি কোরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। তবে এই বইটা যদি কোনো ব্যক্তি মুখস্থ করতে পারে, তার জীবনে চাওয়া পাওয়া সব কিছু, আশা আকাঙ্ক্ষা সব কিছু আল্লাহ পাক পূরণ করে দেবে। তবে ঠিক ঠিক এটা যে মানুষ সে বলে আর এক এক সময় এক একটা দেয়, কিন্তু আমি তা না করে আমি কিন্তু অরিজিনাল পরীক্ষিতটা দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা আমার কাছ থেকে বইটা কালেক্ট করতে চান, আমাকে ফোনে কথা বলবেন, আমি দিয়ে দেবো আপনাদের। আপনারা যে যে বিষয়ের পরে কাজ করতে চান সেই বিষয়ের পরেই আছে, তবে আপনাদের মুখস্থ করা লাগবে। একটাই কথা হলো মুখস্থ, আর কিছু না। মানে সিদ্ধি করা লাগবে না, তারপরে তোমার কোনোটাই করা লাগবে না, শুধু মুখস্থ করলে কাজ করবে আল্লাহর রহমতে। তো যাক, এই বইটা মুখস্থ করে আপনারা কাজকর্ম করুন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ পাক আপনাদের এই বইয়ের ওসিলায় বা এই বিদ্যার ওসিলায় আল্লাহ পাক আপনাদের সকল কাজে সফলতা দিক এবং আপনারা যাতে ধীর গতিতে এইটা মুখস্থ করতে পারেন বা পড়তে পারেন, তার জন্য কিন্তু আমি সুন্দর কায়দায় যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আমি কিন্তু সেই কায়দায় দিচ্ছি। তা মেলা ফ্রিজটা আছে, এতে কম ফ্রিজটা না, তবে আমি এক এক করে ফুল বইটা দেব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এইভাবে কেউ দেয় না, কিন্তু আমি দিচ্ছি যে আমার শিষ্য সবদরা আছে, তারা অনেক শিষ্য অনেক জায়গায় আছে, তারা বলছে গুরুজি আপনার ওই বইটার থেকে সম্পূর্ণ বিদ্যাটা দেন। তো আমি সম্পূর্ণ বিদ্যাটাই আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। আপনাদের নিয়ম কানুন সব কিছু আছে। আপনারা যারটা মুসলমান আছেন নামাজ কালামের জন্য আছে, তারপরে তোমার উজুর জন্য আছে, এবং কোন নিয়মে সাধনা করবেন সেই নিয়মে করবেন, আল্লাহর রহমতে কাজে সফল পাবেন। এইটা তা আমার বাড়িতে যদি কেউ এসে কাজ করে নিতে চান, বাড়িতে আসতে পারবেন। আল্লাহর রহমতে আমি কাজ করে দিলে, বাড়ি যাইয়ে দেওয়া সাক্ষাৎ করলে সাথে সাথে আপনি একটা ফল পাবেন আল্লাহর রহমতে। দেখেন আমি সম্পূর্ণ বইটা দিচ্ছি, তবে আপনারা কেউ স্ক্রিন করবেন না, টানবেন না, তাইলে কিন্তু এর কোনো নিয়ম বুঝতে পারবেন না। আমি শুরু থেকে শেষ পর্যন্ত সব দেবো, আপনারা দয়া করে সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমি তাতেই সন্তুষ্ট। আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে যদি এই কাজটা করেন, আপনারা এটা মুখস্থ করে কাজ করে কাজে কত সময়ের ভিতর ফল পাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন, আমি তাতে সন্তুষ্ট। আর আমি এই বইটার সম্পূর্ণ অনুমতি দেওয়া থাকলো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা দয়া করতে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমার মোবাইল নাম্বারে আপনারা কথা বলবেন, আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। এই যে শেষ হয়ে গেল, এটা নিয়ম শেষ, নিয়ম শেষ।
শেষ শেষ। এটা ব্যাং ভাঙ্গিল।